আমারও একদিন মরণ আছে, তোমারও একদিন মরণ আছে। জামানা বা এক হাল মে রহতা नहीं, গুজশতা জমানা ফির কভি আতা नहीं। যেই সময়টা চলে যাবে ওই সময়টা আর কোনোদিন পাবেন না। আজকে মাহফিল শুনবেন, আগামীকাল হয়তো বা বলবেন, আরে বক্তা তো অনেক সুন্দর আলোচনা করলো, অনেক ভালো লাগলো, কিন্তু শুধু ভালো লাগা দিয়ে কোনো কাজে আসবে না যদি আপনি আমি পরিবর্তন না হই। বন্ধুরে, এখন যদি আপনি মারা যান, আগামীকাল এই সময় পর্যন্ত আপনি আর দুনিয়ায় থাকতে পারবেন না। আপনার পাড়া প্রতিবেশী সকলেই মাটি দেওয়ার জন্য পাগল পাড়া হয়ে যাবে। কেউ এসে বলবে, লাশটা কোথায়, লাশটা কোথায়, তাড়াতাড়ি ঘর থেকে বের করো। কেউ বলবে তাড়াতাড়ি গোসল করাও, কেউ বলবে তাড়াতাড়ি আত্মীয় স্বজনরে খবর দাও, কেউ বলবে কবর খনন করো, কেউ বলবে বাঁশ কাটো, কেউ বলবে একে বেশিক্ষণ রাখা যাবে না, গন্ধ উঠে যাবে, কেউ বলবে লাশকে দেরি করাইতে নাই, তাড়াতাড়ি জানাজার জন্য প্রস্তুতি গ্রহণ করো। জোরে বলেন ঠিক কিনা? একদিন তোমার নাম হবে লাশ, একদিন তোমার নাম হবে লাশ, চিরতরে বন্ধ হবে, চিরতরে বন্ধ হবে তোমার নিঃশ্বাস, একদিন তোমার নাম হবে লাশ। জোরে বলেন ঠিক কিনা? এ মুসলমান বন্ধু আমার, ওই লাশ হয়ে খাটনিতে যাওয়ার আগে একটু কি মন চায় না পরিবর্তন হইতে? আল কাইয়িসু মান দারা নাফসাহু ওয়া আমিলা লিমা বা'দাল মাউত। বুদ্ধিমান তারাই যারা কবরে যাওয়ার আগে কবরের মাল সামানা গুছায় নেয়। আরে আমি যেই বাড়িতে থাকবো তার আগে আমরা সুন্দর করে বাড়ির আসবাবপত্র গুছায় নেই, বাড়িটা আগে কমপ্লিট করি, চতুর্দিকে ঘেরাও করে নেই। এমন কেউ কি আছেন আপনার বাড়ির মধ্যে থাকেন অথচ বাড়িটা ঘেরাও করা নয়, রুমের শুধুমাত্র উপর দিয়ে ছাদ লাগানো অথবা টিন লাগানো, কিন্তু চতুর সাইডে ফাঁকা, এমন কি কারো বাড়ি আছে? রুমটা আগে বন্ধ আবদ্ধ করে ফেলছেন, শুধু আবদ্ধই নয় বরং তার জন্য একটা দরজাও লাগাইছেন।
আবার জানালাও করেছেন, শুধু এখানে ক্ষান্ত হন নাই, আবার খাট বিছায়া দিছেন, খাটটাই শুধু বিছান নাই, তার উপরে তোষক বিছাইছেন, চাদর বিছাইছেন, আবার সুন্দর করে ঘুমানোর জন্য বালিশ লাগায় দিছেন। জোরে বলেন ঠিক কিনা? আরো আরাম করার জন্য ল্যাপ কম্বল কত কিছু আপনি যোগ করেছেন, আরো ঘরের সৌন্দর্যতা বাড়ানোর জন্য শোকেস আলমারি কত কিছু বানায় রাখছেন। এ বন্ধুরে, তুমি যে কবরে চলে যাবা, কবরে যাওয়ার জন্য কি গোছাইছো? তোমার ঘরে থাকার জন্য যদি এত কিছু গোছানো লাগে, এত কিছু মেইনটেইন করতে হয়, এত কিছু বানাইতে হয়, যেই কবরে তুমি কিয়ামত পর্যন্ত থাকবা, যেই কবরে তোমার খবর কেউ নিবে না। তুমি বাড়িতে আসো, একবেলা না খাইলে তোমার ভাই এসে বলবে, কি রে ভাই খানা খাস না কেন? তোমার স্ত্রী এসে বলবে, ও গো স্বামী আমার, কেন তুমি খানা খাও না? তুমি যদি এক বেলা যদি তুমি ঔষধ না খাও, তোমার মা বাবা এসে বলবে, বাবা রে দয়া করে ঔষধটা তুমি পান করো, ঔষধটা তুমি খাও। কিন্তু কবরে চলে যাবে, কেউ বলবে না, কেউ বলবে না তুমি কেমন আছো। জোরে বলেন ঠিক কিনা? খাওয়া দাওয়া তো দূরে থাকলো, কেউ জিজ্ঞাসা করবে না তুমি কেমন আছো। নিজের স্ত্রী ভুলে যাবে, দুই চার ফোঁটা চোখের পানি ফেলাইবে, এরপরে ভুলে যাবে। নিজের বাবা ভুলে যাবে, নিজের মাটা পর্যন্ত ভুলে যাবে, নিজের সন্তানেরা পর্যন্ত ভুলে যাবে। তুমি বারবার বুঝাইবা, বাবা আমি আর ইন্তেকাল হওয়ার পরে তুমি যেন অপরাধ করিও না, তুমি যেন অন্যায় করিও না রে বাবা। হয়তোবা আপনার নসিহত একদিন, দুই দিন, তিন দিন, সর্বোচ্চ এক সপ্তাহ মানবে, তারপরে সন্তান আবার গুনায় জর্জরিত হয়ে যাবে, স্ত্রী আবার গুনায় জর্জরিত হয়ে যাবে, পাড়া প্রতিবেশী গুনায় জর্জরিত হয়ে যাবে, স্ত্রী যদি যুবতী হয় বিবাহ করার জন্য পাগল পারা হয়ে যাবে, সন্তান যদি উপযুক্ত হয়ে যায় জায়গা জমি ভাগ বন্টন করার জন্য পাগল পারা হয়ে যাবে। জোরে বলেন ঠিক কিনা? এ মুসলমান বন্ধু আমার, আমি বারবার বারবার বুঝাইতে চাই, দুনিয়াটা একমাত্র ধোকা, ধোকা, ধোকা। এই দুনিয়ায় আমরা কেউ থাকতে পারবো না। দুনিয়া ছেড়ে কবরে যাইতে হবে, কবর ছেড়ে আবার আখিরাতের জন্য দাঁড়াইতে হবে। হয়তোবা আমার ঠিকানা জান্নাতে হবে, নতুবা জাহান্নামে হবে। জান্নাতে চলে যাব, জান্নাতে যাওয়ার জন্য কোনো আমল নাই, নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, নবীর সুন্নত তরিকা নাই। আজকে আমাদের অনেকজনের মুখের মধ্যে দাড়ি নাই, অনেকজন মনে করে মেয়েকে বিবাহ দেওয়ার পরও দাড়ি রাখবো। জোরে বলেন ঠিক কিনা? অনেকজন হজ করা ফরজ হয়ে গিয়েছে, তারপরেও ভাবে আরেকটু মুরব্বী হই, আগে এস্টাবলিশড হয়ে নেই, এরপরে হজ করব। আরে বন্ধু, আল্লাহ পাক এই কথাই বলে, আল্লাহ কুমুত্তাকাস, দুনিয়ার লোভ লালসা তোমায় ভুলায়া দিছে। আজকে আপনি দোকানপাটে দেখেন কত সন্তানেরা, কত যুবকেরা, কত মুরব্বী চাচারা ঘুরে বেড়াইতেছে, বাড়ির মধ্যে লাভ কাঁথা গায়ে দিয়ে সুন্দর করে ঘুমায়া শুয়ে আছে। তাদের তো মরণের চিন্তা নাই, তাদের তো কবরের চিন্তা নাই। মালিক এই কথাটাই প্রথম আয়াতের মধ্যে বলে, আল্লাহ কুমুত তাকাসুর, দুনিয়ার প্রাচুর্যতার লোভ লালসা তোমায় ভুলায়া দিয়েছে, আল্লাহ থেকে গাফেল করে দিয়েছে। আরে তুমি ভাববা আজ ভালো হবো না কাল ভালো হবো, আজ দাড়ি রাখি নাই কাল রাখবো, আজ নামাজ পড়ি নাই কাল নামাজ পড়বো, আজ রোজা রাখি নাই কাল রোজা রাখবো। আমার মালিক বলে না না না, সুযোগ নাই, সুযোগ নাই। হাত্তা যুরতুমুল মাকাবির। একটু জোরে বল। আমার মালিক বলে, বান্দারে তুই ভালো হওয়ার জন্য বারবার নিয়ত করবি কিন্তু ভালো হবি না। হাত্তা এই পর্যন্ত যে যুরতুমুল মাকাবির, হঠাৎ করে দেখবি কবর সামনে চলে এসেছে, তার মানে আজরাইল সামনে চলে এসেছে। মালাকুল মাউত এসে বলবে আসসালামু আলাইকুম, চলো চলো, এক মুহূর্তে আর সময় দিব না। ইদা জা আজালুহুম ফালা ইস্তাখিরুনা সাআতাও ওয়ালা ইস্তাকদিমুন। এক সেকেন্ড আগেও তোমার মরণ হবে না, এক সেকেন্ড পরেও তোমার মরণ হবে না। মালিকের হুকুম যেই সময় যেই সেকেন্ডে নির্ধারণ হয়েছে ওই সেকেন্ডেই তোমার এই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। আপনি হাহাকার করবেন, চিৎকার করবেন, আপনার স্ত্রী আপনার কোনো সহযোগিতায় কাজে আসবে না, আপনার সন্তান কোনো কাজে আসবে না, আপনার কেউ কাজে আসবে না, কোনো নেতা কাজে আসবে না, কোনো বন্ধু কাজে আসবে না, কোনো মামা কাজে আসবে না, কোনো ভাই ব্রাদার কেউ কাজে আসবে না। যদি আপনার আমল ভালো না হয়, আপনার মরণ হইতে দেরি, কবর বলবে এতদিন তুই কেন নাফরমানি করলি, বারবার ধিক্কার দিবে। ফেরেশতারা এসে বলবে তুই যেই মালিকের খাইলি, যেই মালিকের পড়লি, যেই মালিক তোর সব কিছু নিয়ামত দান করলো, ওই মালিক রে ভুলে গিয়ে এতদিন তুই কি করলি? তখন আপনি বলবেন আমার কি একটু সুযোগ দেওয়া যায় না? এখন থেকে ভালো হয়ে চলবো, এখন থেকে আমল করব, এখন থেকে ইবাদত করব, এখন থেকে নামাজ ছাড়বো না, এখন থেকে সব সময় ভালো কাজ করব। সেই দিন ফেরেশতারা বলবে না না না, সুযোগ তো তোমারে এক বছর নয়, দুই বছর নয়, 30 বছর দেওয়া হয়েছিল, 40 বছর দেওয়া হয়েছিল, 50 বছর দেওয়া হয়েছিল, 60 বছর দেওয়া হয়েছিল, তারপরেও তুমি পরিবর্তন হতে পারো না। তোমার মতো হতভাগা, তোমার মতো কপাল পোড়া আর কেউ নাই। তুমি একটা দুনিয়ার মধ্যে লাঞ্ছিত মানুষ ছিলে, তুমি একটা মালিকের অবাধ্য মানুষ ছিলে, তুমি নবীর দুশমন ছিলে, তুমি ফেরেশতাদের দুশমন ছিলে। সুতরাং আজকে তোমার কোনো কথা শোনা হবে না, বরং আজ থেকে তোমার আযাব শুরু। জোরে বলেন নাউজুবিল্লাহ।
বন্ধুরা, আমার দিলের কানটা লাগা শোনে, শুধুমাত্র আমার কণ্ঠের দিকে নজর দিয়েন না, শুধুমাত্র কান লাগা শুনলেই হবে না, দিলটাকে একটু পরিবর্তন করার চেষ্টা করেন। আপনার আমার মাহফিল জীবনে কত চলে যাচ্ছে, তারপরেও আমার পরিবর্তন নাই। মসজিদে জুমার বয়ান হইতেছে, বার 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 বলতেছে তোমারে পরিবর্তন হতে হবে, আমারে পরিবর্তন হতে হবে। কি ব্যাপার, মসজিদে তো অন্য ওই জুমার নামাজ বাদ দিয়ে বাকি পাঁচ ওয়াক্ত নামাজে মুসল্লি খুঁজে পাওয়া যায় না। জোরে বলেন ঠিক কিনা? তার মানে হইল দিল থেকে আমরা শ্রবণ করি না। আজকে আপনি দিল থেকে শোনেন, দিল থেকে শোনেন, দিল থেকে শ্রবণ করেন, হেদায়েত দিবেন তিনি কে? একটু জোরে বলেন তিনি কে? একটু ডান হাতের শাহাদত আঙ্গুলটা তুলে উঠায়া উপরের দিকে তাকাইয়া বলেন তিনি কে? আর একটু জোরে বলেন তিনি কে? ওই আল্লাহ পাক যদি আপনারে আমারে হেদায়েত দান করে, এই মাহফিলটা হবে নাজাতের ওসিলা, এই মাহফিলটা হবে কামিয়াবের ওসিলা, এই মাহফিলটা হবে কোরআন মাহফিলের একজন সফল মাহফিল। জোরে বলেন ঠিক কিনা? এ মুসলমান বন্ধু আমার, আমার মালিক আরো সতর্ক করে দেয়, কাল্লা সাউফা তা'লামুন। এখন তুমি বুঝতেছো না, কিন্তু অতি শীঘ্রই তুমি বুঝতে পারবা। হঠাৎ যখন তোমার মরণ সামনে চলে আসবে, আজরাইল যখন এসে বলবে আর সময় নাই, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মরণের সময় হয়ে গিয়েছে, মরণের স্বাদ তোমাকে চাখতে হবে। মরণ থেকে যতই পালাও তুমি, মরণ থেকে যতই পালাও তুমি, মরণ তোমার একদিন লইবে ঘিরি। যদিও সুদূর আকাশ পানে লুকাও তুমি লাগিয়ে সিঁড়ি। জোরে বলেন ঠিক কিনা? নদী পথে নৌকা চালাও ও মাঝি ভাই, বেলা ডোবার আগে আমিও পার যেতে চাই। ডুবে গেলে বেলা, ওই দিন যে আর বেলা উঠে না, ভেঙ্গে গেলে মেলা, মেলা তো আর জমে না। জোরে বলেন ঠিক কিনা? এ মুসলমান বন্ধু আমার, এই হায়াত আমার মালিকের, এই হাতের শক্তি দিয়েছেন আমার মালিক, এই চোখের দৃষ্টি দান করেছেন আমার মালিক, কথা বলার শক্তি দিয়েছেন আমার মালিক, সব কিছু দান করেছেন আমার মালিক। ওই মালিকের আজকে খাই, ওই মালিকের আজকে পড়ি, তারপরেও কেন আমি আপনি মালিকরে চিনি না? আজকে যদি আপনি কোনো অপরাধ করে ফেলেন, কোনো অন্যায় করে ফেলেন, এ বন্ধু খুব খেয়াল করে শোনে, আপনি যদি এখান থেকে উঠে যান, আপনার আমি হাতেও ধরবো না, পায়েও ধরবো না, এটা আপনার হয়তোবা বদনসিবও হয়ে যেতে পারে। বন্ধুরে, কোরআন ছাড়া কোনো কথা বলা পছন্দ করি না, হাদিসের ব্যাখ্যা কোরআনের ব্যাখ্যা দিতে ভালোবাসি, কারণ আমিও ভালো হইতে চাই, আপনাদেরকেও ভালো বানাইতে চাই। আল্লাহ পাকের হাবিব বলে, মান জাদ্দা ওয়াজাদা, যারা চেষ্টা করে আল্লাহ তাআলা তাদেরকে সফল করা দেয়। জোরে বলেন আমিন। মুসলমান বন্ধু আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে ছোট্ট একটা হায়াত দান করছে। এই হায়াতের মধ্যে আমার মালিকরে রাজি খুশি করতে হবে। বন্ধুরা আমার, সাহাবীরা আল্লাহর প্রেমে পাগল ছিল। আজকে তো অনেক মা বোনেরা এসেছে। আল্লাহর নবী যখন বললেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন, যতক্ষণ পর্যন্ত তোমার সন্তানের থেকে, তোমার স্বামীর থেকে, তোমার মায়ের থেকে, তোমার বাবার থেকে, তোমার নেতার থেকে, তোমার বন্ধুর থেকে, এমনকি নিজের জীবনের থেকেও বেশি যতক্ষণ পর্যন্ত নবীকে না ভালোবাসবা, ততক্ষণ পর্যন্ত তুমি পরিপূর্ণ ইমানদারি হতে পারবা না। সুবহানাল্লাহু আকবার। এই জন্য আজকের আলেমরা জেল জরিমানাকে ভয় পায় না, ফাঁসির কাঠগড়াইকে ভয় পায় না। আজকে সত্য কথা বলতে গিয়ে অনেক সময় স্ত্রী থেকে আলাদা থাকতে হয়, সন্তান থেকে আলাদা থাকতে হয়, বাড়ি গাড়ি ছেড়ে জেলখানায় বন্দি থাকতে হয়। জোরে বলেন ভয়টা কার? একটু জোরে বলেন ভয় কার? अगर सारे दुनिया हो मुखालिफ कुछ नुकसान नहीं, जब रहमान मेरा साथ है कुछ डर नहीं है कुछ गम नहीं। আজকে আমার ক্ষতি করবা, করো করো, কত দূর পর্যন্ত তোমার ক্ষমতা দেখাইতে পারো, আমার মালিকের সামনে দেখাইও। আরে বন্ধু আমার, আমার মালিকের সামনে তো তুমি কিছুই না। সুতরাং আমার মালিকরে রাজি করতে চাই।